শরিফ ওসমান হাদির সর্বশেষ স্বাস্থ্য পরিস্থিতির তথ্য নিয়ে আমি সাথে আছি তানিয়া জামান। মেডিকেল সূত্রে জানা যায়, গুলিটি ওসমান হাদির ডান কান দিয়ে প্রবেশ করে বাম দিক দিয়ে বেরিয়ে গেছে। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আবু জাফর জানান, ওসমান হাদির স্বাস্থ্য পরিস্থিতি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। পারিবারিক সিদ্ধান্তের ভিত্তিতে তাকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। আবু জাফর জানান, ঢাকা মেডিকেলে সার্জারির পর পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী ওসমান হাদিকে এভারকেয়ার হাসপাতালে পাঠানো হয়েছে। যখন হাদিকে হাসপাতালে নিয়ে আসা হয়, তখন তার গ্লাসগো কোমা স্কেল বা জিসিএস সর্বনিম্ন ছিল, যা তিন থেকে পনেরো এর মধ্যে হয়ে থাকে। চিকিৎসকদের প্রচেষ্টায় তা উন্নত হয়েছে। বর্তমানে তিনি কৃত্রিম ভেন্টিলেশনে রয়েছেন। তিনি উল্লেখ করেন যে রোগীর মস্তিষ্কের অবস্থা ছিল, গুলি কানের ডান দিকে প্রবেশ করে বাম দিকে বের হয়ে গেছে। বুলেট ক্ষতির ক্ষেত্রে যেখান থেকে প্রবেশ করে সেখানটি ছোট থাকে, আর আঘাতের যেখান থেকে বের হয় সে স্থান বড় হয়ে যায়। এটি ঘটেছে। মস্তিষ্কের আঘাতে মস্তিষ্ক ফুলে যায় এবং চাপ বৃদ্ধি পায়। এটি অত্যন্ত বিপজ্জনক। এটি যাতে না ঘটে সেজন্য নিউরোসার্জনরা ডাক্তার জাহিদ রায়হান ও তার দলের সদস্যরা মস্তিষ্কের খুলিটি বড় করে খুলে দিয়েছেন, যাতে চাপ বাড়তে না পারে। স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক বলেন, নাক ও গলা দিয়ে কিছু রক্তপাত হচ্ছিল, সে বিষয়ে নাক গলা বিশেষজ্ঞরা চিকিৎসা করেছেন। আমাদের সরকারিভাবে সিদ্ধান্ত ছিল সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে যাওয়ার, কিন্তু পরিবারের পক্ষ থেকে এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়ার অনুরোধ করা হয়েছিল। আমরা এভারকেয়ার হাসপাতালের সঙ্গে যোগাযোগ করে সেখানে পাঠিয়ে দিয়েছি। প্রত্যক্ষদর্শী ও নিরাপত্তা বাহিনীর তথ্য অনুযায়ী হাদি একটি রিকশায় বিজয়নগরের দিকে যাচ্ছিলেন। এ সময় হেলমেট পরিহিত দুটি মোটরসাইকেল এসে বাইতুস সালাম জামে মসজিদের সামনে তাকে গুলি করে এবং দ্রুত ঘটনাস্থল ছেড়ে চলে যায়। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, এই গুলির ঘটনা ঘটে পল্টন ডিআর টাওয়ার ও বাইতুস সালাম জামে মসজিদের মাঝামাঝি রাস্তার ওপর। ডিআর টাওয়ারের নিরাপত্তাকর্মী সাকিব হোসেন জানান, যখন গুলি হওয়ার শব্দ শুনি তখন আমি ভবনের ভেতরে ছিলাম। আওয়াজ শুনে আমি দ্রুত বাইরে বেরিয়ে দেখি একটি রিকশায় হাদিকে নিয়ে যাওয়া হচ্ছে। রাস্তায় রক্তমাখা ছিল। সিসিটিভি ভিডিওতে দেখা যায়, হাদি একটি ব্যাটারি চালিত অটোরিকশায় যাচ্ছিলেন। এ সময় একটি মোটরসাইকেল তার পেছনে আসছে। রিকশাটির ডান পাশে এসে একটি মোটরসাইকেলের পেছনে বসা ব্যক্তি হাদির দিকে গুলি চালায়। সঙ্গে সঙ্গে মোটরসাইকেলটি দ্রুত পরিস্থিতি ত্যাগ করে। প্রতি মুহূর্তের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।